সাধন করনা চাই রে মনুয়া, ভজন করনা চাহিয়ে, প্রেম করনা চাই রে মনুয়া, প্রীত করনা চাহিয়ে, প্রীত করনা চাহিয়ে। সাধন করনা চাই রে মনুয়া, ভজন করনা চাহিয়ে, প্রেম করনা চাই রে মনুয়া, প্রীত করনা চাহিয়ে, প্রীত করনা চাহিয়ে। পরম সাধিকা মীরাবাইয়ের এ বিখ্যাত ভজনটি সাধককুলের কাছে একটি পরম মূল্যবান সম্পদ। সাধন করতে হবে, ভজন করতে হবে এবং ভগবানের সঙ্গে প্রেম পীড়িতের সম্পর্ক রাখতে হবে, তবেই তাকে পাওয়া যাবে। আর এই সেই সাধন, ভজন এবং প্রেম পীড়িতের সম্পর্কটাকে আরো গভীরভাবে উপলব্ধি করবার জন্য শ্যামপুকুর বাড়িতে ভগবান শ্রীরামকৃষ্ণের নিকট উপস্থিত হয়েছেন বিখ্যাত ডাক্তার মহেন্দ্রলাল সরকার। আজকে আমরা তারই আলোচনায় ব্রতী হয়েছি ভগবান শ্রীরামকৃষ্ণের অন্ত্যলীলায়। ডাক্তার সরকার ও শ্রীরামকৃষ্ণের একটি সাক্ষাৎকারের একটা মূল্যবান তথ্য আমাদের আহ লীলা প্রসঙ্গকার স্বামী সারদানন্দ সেটা আমাদের উপহারই দিয়েছেন বলা যায়। সেখানে তিনি বলছেন যে ডাক্তারের মূল্যবান সময়ের এত অধিক ভাগ এখানে কাটাইবার জন্য ঠাকুর একদিন তাহাকে কৃতজ্ঞতা জানাইবার উপক্রম করিলে তিনি ব্যস্ত হইয়া বলিয়া উঠিলেন, ওহে, তুমি কি ভাবো কেবল তোমারই জন্য আমি এখানে এতটা সময় কাটাইয়া যাই? ইহাতে আমারও স্বার্থ রহিয়াছে। তোমার সহিত আলাপে আমি বিশেষ আনন্দ পাইয়া থাকি। পূর্বে তোমাকে দেখিলেও এমন ঘনিষ্ঠভাবে মিলিত হইয়া তোমাকে জানিবার অবসর তো পাই নাই। তখন এটা করিব ওটা করিব ইহা লইয়াই ব্যস্ত থাকা গিয়াছিল। কি জানো, তোমার সত্যানুরাগের জন্যই তোমায় এত ভালো লাগে আমার। তুমি যেটা সত্য বলিয়া বোঝো তার এক চুল এদিক ওদিক করিয়া চলিতে বলিতে পারো না। অন্য স্থলে দেখি তারা বলে এক, করে এক, ওইটা আমি কিন্তু আদৌ সহ্য করতে পারি না। মনেও করিও না তোমার খোসামুদি করছি, এমন চাষা আমি নই।
বাপের কুপুত্র জানো, আমি বাপের কুপুত্র, বাপ অন্যায় করলে তাকেও স্পষ্ট কথা না বলিয়া থাকিতে পারি না, ওই জন্যে আমার দুর্মুখ বলে নামটা খুব রটিয়া গিয়াছে বলিয়া তিনি হাসতে শুরু করেন। ঠাকুরও হাসছেন, তিনি বলছেন, তা শুনিয়াছি বটে, কিন্তু এই তো এতদিন এখানে আসছো, আমি তো তার কিছুই পরিচয় পাইলাম না। ডাক্তার হাসিয়া বলিলেন, সেটা আমাদের উভয়েরই সৌভাগ্য, নতুবা অন্যায় বলিয়া কোনো বিষয় ঠেকিলে দেখিতে। মহেন্দ্র সরকার চুপ করিয়া থাকবার বান্দা নয়, যাহা হোক সত্যের প্রতি অনুরাগ আমাদের নাই, এ কথা যেন ভাবিও না। সত্য বলে যেটা বুঝেছি সেইটা প্রতিষ্ঠা করতেই তো আজীবন ছুটাছুটি করছি, ওই জন্যই তো হোমিওপ্যাথি চিকিৎসারম্ভ। আমি তো অ্যালোপ্যাথিক ডাক্তার, ওই জন্যেই বিজ্ঞান চর্চার মন্দির নির্মাণ, ঐরূপ আমার সকল কাজেই। আর যতদূর মনে হয় আমাদিগের মধ্যে কেহ এই সময় ইঙ্গিত করিয়াছিল, সত্যানুরাগ থাকিলেও ডাক্তারবাবুর অপরাবিদ্যার শ্রেণীভুক্ত আপেক্ষিক সত্যাবিষ্কারের দিকেই অনুরাগ। ঠাকুরের কিন্তু পরাবিদ্যার প্রতি চিরকাল ভালোবাসা, পরাবিদ্যা এবং অপরাবিদ্যা। ডাক্তার উহাতে উত্তেজিত হয়ে বলেন, ওই তোমাদের এক কথা, বিদ্যার আবার পরা অপরা কি হে? যা হতে সত্যের প্রকাশ হয় তার আবার উঁচু নিচু কি? আর যদি ওইরূপ মন গড়া ভাগ করো তাহলে এটা তো স্বীকার করিতেই হইবে, অপরাবিদ্যার ভিতর দিয়াই পরাবিদ্যা লাভ করিতে হইবে। বিজ্ঞানের চর্চার দ্বারা আমরা যে সকল সত্য প্রত্যক্ষ করি তাহা হইতে জগতের আদি কারণের বা ঈশ্বরের কথা আরো বিশেষভাবে বুঝিতে পারি। আমি নাস্তিক বৈজ্ঞানিক বেটাদের ধরিতেছি না, তাদের কথা বুঝিতেই পারি না, চক্ষু থাকিতেও তারা অন্ধ। তবে একথাও যদি কেহ বলেন যে অনাদি অনন্ত ঈশ্বরের সবটা তিনি বুঝে ফেলেছেন, তাহলে কিন্তু তিনি মিথ্যাবাদী, জুয়াচোর। তার জন্য পাগলাগারদের ব্যবস্থাই করা উচিত। ঠাকুর ডাক্তারের দিকে প্রসন্ন দৃষ্টিপাতপূর্বক হাসিতে হাসিতে বলিলেন, ঠিক বলেছ, ঈশ্বরের ইতি যারা করে তারা হীনবুদ্ধি, তাদের কথা সহ্য করতে পারি না আমি। ওই বলিয়া ঠাকুর আমাদিগের জনৈককে ভক্তাগ্রণী শ্রীরাম প্রসাদের কে জানে মন কালী কেমন, ষড়দর্শনে না পায় দর্শন, এই গানটা গাইতে বললেন এবং উহা শুনিতে শুনিতে উহার ভাবার্থ মৃদুস্বরে ডাক্তারকে মধ্যে মধ্যে বুঝাইয়া দিতে লাগিলেন। আমার প্রাণ বুঝেছে মন বোঝে না, ধরবে শশী হয়ে বামন। গানের এই অংশটি গাইবার কালে ঠাকুর গায়ককে বাধা দিয়ে বললেন, উহু, উল্টো পাল্টা গাইছো কেন?
গাও, আমার মন বুঝেছে প্রাণ বোঝে না, আমার মন বুঝেছে প্রাণ বুঝে না, এইরূপ হইবে। মন তাকে ঈশ্বরকে জানতে গিয়ে সহজেই বুঝে যে অনাদি অনন্ত ঈশ্বরকে ধরা তার কর্ম নয়। প্রাণ কিন্তু ওই কথা বুঝতে চাচ্ছে না, সে কেবলই বলছে কি করে আমি তাকে পাবো, আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ জেরে। ডাক্তার ওই কথা শুনিয়া মুগ্ধ হয়ে বললেন, ঠিক বলেছ, মন বেটা ছোট লোক, একটুকুতেই পারবো না বলে বসে বসে রয়েছে, কিন্তু প্রাণ ওই কথায় কিন্তু সায় দেয় না বলেই তো যত কিছু সত্যের আবিষ্কার হয়েছে হচ্ছে। বলো আমি ঠিক বলছি কিনা? গান শুনিতে শুনিতে দুই একজন যুবক ভক্তের ভাবাবেশে বাহ্য চৈতন্য লোপ হইতে দেখিয়া ডাক্তার তাহাদের নিকট যাইয়া নাড়ি পরীক্ষা করিতে বলিলেন। মূর্ছিতের ন্যায় বাহ্য বিষয়ের জ্ঞান নাই বলিয়া বোধ হইতেছে। বুকে হাত বুলাইয়া মৃদুস্বরে নাম শুনাইবার পরে তাহাদিগকে পূর্বের ন্যায় প্রকৃতিস্থ হইতে দেখিয়া তিনি ঠাকুরকে লক্ষ্য করিয়া পুনরায় বলিলেন, এসব তোমারই খেলা বোধ হইতেছে। এই যুবক ছেলেগুলোকে তুমি কি করেছ? এদের কি অবস্থা করেছো? তোমার মতোই সবাই একই রকম। ঠাকুর হাসিতে হাসতে, আমার নয় গো, এসব ঈশ্বরের ইচ্ছায় হচ্ছে। ইহাদের মন এখনো স্ত্রী পুত্র টাকা কড়ি মান যশা দিতে ছড়াইয়া পড়ে নাই, এবং তার জন্যই তারা নামগুণ শ্রবণে তন্ময় হইয়া ঐরূপ হইয়া থাকে। পূর্ব প্রসঙ্গ পুনরায় উঠাইয়া এইবার ডাক্তারকে বলা হইল, তিনি ঈশ্বরকে মানিল এবং তার ইতি না করিলেও যাহারা বিজ্ঞান চর্চায় রত রহিয়াছেন তাহাদিগের মধ্যে একদল ঈশ্বরকে একেবারে উড়াইয়া দেন এবং অপর দল ঈশ্বরের অস্তিত্ব স্বীকার করিলেও তিনি এইরূপ ভিন্ন অপর কোন রূপ হইতে বা করিতে পারেন না। এই কথা উচ্চস্বরে প্রচার করিতে থাকেন। ডাক্তার বলিলেন, হ্যাঁ, ওই কথা অনেকটা সত্য বটে, কিন্তু ওটা কি জানো? ওটা হচ্ছে বিদ্যার গরম বা বদহজম। ঈশ্বরের সৃষ্টির দুই চারিটা বিষয় বুঝিতে পারিয়াছে বলিয়া তারা মনে করে আর দুনিয়ার সব ভেদটাই তারা মেরে দিয়েছে। যারা অধিক পড়েছে, দেখেছে, ও দোষটা তাদের হয় না। আমি তো এই কথা কখনো মনে আনিতে পারি নাই। ঠাকুর তাহা কথা শুনিয়া বলিলেন, ঠিক বলেছ। বিদ্যালাভের সঙ্গে সঙ্গে আমি পণ্ডিত, আমি যা জেনেছি বুঝেছি তাহাই সত্য, অপরের কথা মিথ্যা, এইরূপ একটা অহংকার আসে। মানুষ নানা পাশে আবদ্ধ হয়ে রয়েছে, বিদ্যাভিমান তাহারই ভিতর একটা।
এত লেখাপড়া শিখেও তোমার কিন্তু ঐরূপ অহংকার নাই, ইহাই তার কৃপা। ডাক্তার ওই কথায় উত্তেজিত হয়ে বলেন, অহংকার হওয়া দূরে থাক, মনে হয় যা জেনেছি বুঝেছি তা যৎসামান্য, কিছু নয় বলিলেই হয়। শিখিবার এত বিষয় পড়িয়া রইয়াছে, মনে হয় শুধু মনে কেন, আমি দেখিতে পাই প্রত্যেক মানুষই এমন অনেক বিষয় জানে যাহা আমি কিন্তু জানি না। সেজন্য কাহারও নিকট হইতে কিছু শিখিতে আমার অপমান বোধ হয় না। মনে হয় ইহাদের নিকটেও আমার শিখিবার মতো অনেক জিনিস থাকিতে পারে। এই হিসাব আমি সকলের পায়ের ধুলা লইতেও প্রস্তুত। ঠাকুর শুনিয়া বলিলেন, আমিও ইহাদিগকে বলি, সখী যতদিন বাঁচি ততদিনই শিখি। পরে ডাক্তারকে দেখাইয়া আমাদিগকে বলিলেন, কেমন নিরভিমান দেখছিস, ভিতরে মাল আছে কিন্তু, তাই ঐরূপ বুদ্ধি। ঐরূপ নানা কথাবার্তার পরে ডাক্তার সেদিন বিদায় গ্রহণ করিয়াছিলেন। আমরাও ভগবান শ্রীরামকৃষ্ণের চরণে আমাদের শতকোটি প্রণাম নিবেদন করে আজকে বিশ্রাম করছি। ওম নিরঞ্জনম নিত্যমনন্ত রূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমাম।